আজ কষ্টের সাথে আমার বসবাস। তুমি আজ অনেক দূরে, হয়তোবা বেশ ভালোই আছো। ভালো থাকাটাই স্বাভাবিক, কারণ তোমার জীবনের সবচেয়ে বেশি বিরক্তিকর মানুষটা এখন আর তোমার জীবনে নেই। সত্যি আমি তোমাকে বোঝাতে পারিনি কতটা ভালোবেসেছিলাম, তবে আমিও স্বার্থপরের মতো একদিন সব ভুলে যাব। মাঝে মাঝে নিজেকেই প্রশ্ন করি, এতটা ভালোবাসার পরেও কেন তুমি আমার হলে না? তাহলে কি তুমি আমার যোগ্য ছিলে না, নাকি আমি তোমার যোগ্য ছিলাম না? যতবার তোমার কথা মনে পড়ে ততবার চিৎকার করে বলতে চাই, আমি আর ভালোবাসি না তোমায়। ততবারই চোখের কোণে জল এসে বলে দিয়ে যায়, আজও হয়তো আগের চেয়ে অনেক বেশি ভালোবাসি তোমায়। মানুষ মাত্রই স্বার্থপর, কেউ বেশি আর কেউ কম। মাঝে মাঝে আমার সত্যিকারের ভালোবাসাকে আবেগ বলে উপেক্ষা করে থাকি। সবসময় এটা আবেগ হয় না, এটা ভালোবাসাও হতে পারে। কখনো কখনো একটু সামান্য ভুল বোঝাবুঝির কারণে একটা সুন্দর সম্পর্ক নষ্ট হয়ে যায়। একটা সম্পর্ক তখনই মধুর হয় যখন দুজনার কাছে সবচেয়ে প্রিয় হয় তার মনের মানুষটা। প্রয়োজন ফুরিয়ে গেলে আর কেউ খোঁজ রাখে না, সে যতই কাছের মানুষ হোক না কেন। রূপ ছাড়া নারী আর স্বার্থ ছাড়া পুরুষ, এই দুই প্রকার মানুষ পৃথিবীতে প্রতিনিয়ত অবহেলিত। মানুষ যখন প্রেমে পড়ে তখন সে হাজার বছর বাঁচতে চায়, আর যখন সে ব্যর্থ হয় তখন সে মৃত্যু কামনা করে। হ্যাঁ, তখন সে মৃত্যু কামনা করে। প্রকৃত ভালোবাসার পথ সোজা নয়। যে প্রকৃত ভালোবেসেছে সেই কেঁদেছে, কিন্তু কিছু কষ্ট চোখের ভেতরেই রয়ে যায়, যা জল হয়ে গড়িয়ে পড়ে না। বোঝার ক্ষমতা কম বেশি সবারই আছে, কেউ বোঝার প্রয়োজন মনে করে না, আবার কেউ বুঝেও না বোঝার ভান করে। যে সত্যিকারের অর্থে ভালোবাসতে জানে সে কখনো তার প্রিয় মানুষটিকে কাঁদিয়ে নিজে সুখী থাকতে পারে না। যে সত্যিকারের ভালোবাসে সে কখনো মিথ্যার আড়ালে সত্যকে লুকিয়ে রাখে না। কাছের মানুষগুলো যখন বদলে যায়, নিজেকে তখন পৃথিবীর সবচেয়ে বড় অসহায় মনে হয়।
কারো চেহারা দেখে সুন্দর বলা ঠিক না, কারণ মানুষ সুন্দর হয় মনের দিক দিয়ে। খুব জানতে ইচ্ছে করে যার কথা আমার এতবার মনে পড়ে, তার কি আমার কথা একবারের জন্য মনে পড়ে না? অধিকার কখনো জোর করে পাওয়া যায় না, অধিকার ভালোবাসা অর্জন করতে হয়। মিথ্যে হাসি হারিয়ে যাওয়া মানুষটাকে কখনো কখনো বলে দেয়, এখনো তোমায় ভালোবাসি। সম্পর্ক কখনো দূরত্বের মাধ্যমে শেষ হয় না, সম্পর্ক শেষ হয় অহংকার, কারণ সে টাকার জন্য আপনাকেও ভুলে যাবে একদিন। প্রিয় মানুষের সাথে সম্পর্ক ভেঙে গেলে সে বিদায় নেবার সময় বলবে ভালো থেকো। বন্ধু দূরে গেলে সেও বলে ভালো থাকিস। আপনি হয়তো কারো কাছ থেকে দূরে চলে গেলে আপনিও বলবেন ভালো থেকো। সবাই চায় ভালো থাকো, কিন্তু ভালো থাকার জন্যই যে তাকে পাশে প্রয়োজন ছিল, এটা কাউকে বোঝানো যায় না। রাত পেরিয়েই ভোর হয়, রঙিন জীবন সাদা কালো হয়, শুধু ভালো থাকাটাই আর হয়ে ওঠে না। খুব সহজেই হয়তো বলে দেওয়া যায় ভালো থেকো, কিন্তু যাকে বলা হয় সে হয়তো দিনের শেষে এত সহজে বলতে পারে না ভালো আছি। কেন জানি না আজ এত বেশি মনে পড়ছে তোমায়। জানি তোমাকে কোনো দিনও পাবো না। আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, শুধু তোমায় ভালোবেসেছিলাম। অবুঝের মতো এক সময় তুমি আমার পাগলামি দেখে বলতে এতটা ভালোবেসো না, যদি আমি হারিয়ে যাই অনেক কষ্ট হবে তোমার। কথাটা তখন কানে নেইনি, আমার হৃদয় উজাড় করে দিয়েছিলাম তোমাকে পাবো বলে। কোনোদিন স্বপ্নেও ভাবিনি আমার সব আশা ভেঙে যাবে। তোমার কোনো দোষ আমি দেব না, হয়তো আমার ভাগ্যে এমনটা ছিল। আজ আমি অনেক বেশি অসহায়। শুনেছি ভালোবাসা নাকি হাসতে শেখায়, তবে তোমার ভালোবাসা তো আমাকে কাঁদতে শেখালো। সেদিন তুমি বলেছিলে জীবন থাকতে আমায় ভুলে যাবে না, কিন্তু এখন কি হলো? সেই তুমি এখন অন্য কারো রাজ্যের রানী। অনেক জানতে ইচ্ছে করে তোমার সে কথার মূল্য আজ কোথায়। তোমাকে ভালোবেসে কষ্টের পৃথিবীটাকে চিনেছি আমি। অস্থায়ী জীবনে চিরস্থায়ী শুধু মানুষের সুন্দর ব্যবহার, এটা মৃত্যুর পরও সবার স্মৃতিতে থাকবে। জীবনে তিনজনকে কখনো মাফ করতে নেই, এক, যে ভালোবাসার অভিনয় করে। দুই, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। আর তিন, যে বিশ্বাসের মর্যাদা রাখতে পারে না। মনকে প্রশ্ন করলাম, তোমার আপন কেউ তোমাকে ছেড়ে চলে গেলে তুমি কি করবে? মন বলল, যে আপন সে কখনো ছেড়ে চলে যায় না, আর যে যায় সে কখনো আপন ছিল না। সৎ পথে কাটা বেশি আর অসৎ পথে বন্ধু বেশি। হাসি সুন্দর হাসতে জানলে, কথা সুন্দর বলতে জানলে মন সুন্দর খুশি থাকবে। হ্যাঁ, হাসি সুন্দর হাসতে জানলে, কথা সুন্দর বলতে জানলে, আর মন সুন্দর খুশি থাকবে। আর জীবন সুন্দর মনের একজন মানুষ থাকবে। নিজের বোনের জন্য তুমি যেমন ছেলে চাও, অন্যের বোনের জন্য তুমি নিজেও তেমন ছেলে হয়ে যাও বা তেমন ছেলে হওয়ার চেষ্টা করো। পারফেক্ট সময় আসবে এটা ভেবে বসে থেকো না। খারাপ সময়গুলোকে নিজের থেকে পারফেক্ট বানাও, তাহলে দেখবে জীবনে কখনো কোনো কষ্ট থাকবে না। আসল মানুষ চালিয়ে নেয়, দুর্বল মানুষ অভিযোগ করে, আর সাধারণ মানুষ অপবাদ দেয়। সহত সাহসী মানুষ ধৈর্য ধরে। বাবার চেয়ে যদি কেউ বেশি ভালোবাসে তবে তা জেনে রেখো, ধোকা মায়ের চেয়ে যদি আর কাউকে বেশি ভালো লাগে আপন, তাহলে ভেবে নিও তুমি একটা বোকা। ভদ্র ভাষায় নম্র ব্যবহার করলে মূর্খরা ভাবে লোকটি দুর্বল, কিন্তু আসলে সে জানে না এই গুণটা অর্জন করা কতটা কঠিন। না বংশে না বর্ণে, মানুষের পরিচয় তার কর্মে। জীবনে এগিয়ে যাওয়ার রাস্তা কেউ করে দেয় না, নিজের রাস্তা নিজেকেই তৈরি করতে হয়। জীবনের সবচেয়ে পারফেক্ট জুটি হচ্ছে একজোড়া জুতো, একটা ছিঁড়ে গেলে অন্যটি অচল। আমার কাছ থেকে ভালো ব্যবহার তখনই আশা করব যখন আপনিও আমার সাথে ভালো ব্যবহার করবেন। নদী সামনের দিকে বয়ে যায়, পেছনের দিকে ফিরে যেতে পারে না। ঠিক তেমনি জীবনকে নিয়ে ভবিষ্যৎ নিয়ে ভাবো, অতীত নিয়ে পড়ে থেকো না। আমরা সেই সমাজে বাস করি যেখানে সৎ মানুষকে বোকা ভাবা হয়। সারা জীবন টাকা টাকা করে কাটিয়ে দিবেন, একদিন দেখবেন অনেক টাকা হয়েছে, কিন্তু তা ভোগ করার মতো এই জীবনটাই আর নেই।
পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। হ্যাঁ, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। একা থাকবেন, ভালো থাকবেন, সেটা ভাইরাস থেকেও আর মানুষের বাজে মানসিকতা থেকেও। যে কাজ করে সে ভুল করে, আর যে কাজ করে না সে পরনিন্দা করে। যে টাকাকে সবকিছু ভাবে আর টাকার জন্য সব কিছু করতে পারে, এমন মানুষ থেকে নিজেকে দূরে রাখুন।